Action to action, action to action. বকেয়া বেতনের অ্যাকশন।
এই শ্রমিকরা আজকে বাকি করে তাদেরকে খেতে হচ্ছে। কয়েকজন হয়তো কিছু টাকা ধার করে ঋণ নিয়ে অনেকে চলছে, অনেকে না খেয়ে চলছে। আমরা দেখেছি শ্রম ভবনে দিনের পর দিন দুপুরে সকালে না খেয়ে একটা দশ টাকার রুটি খেয়ে শ্রমিকরা দিনাতিপাত করছে। এই রিপোর্টটাও লিখবেন যে এই শ্রমিকরা অনেক কষ্ট করে আজকে তারা আন্দোলন সংগ্রাম এখনো চালিয়ে যাচ্ছে। আজকে আমাদের পূর্ব ঘোষিত গণমিছিল ছিল, সেই গণমিছিল প্রাকৃতিক আবহাওয়ার দুর্যোগপূর্ণ কারণে বৃষ্টি আসায় আমাদের অনেক সহযোদ্ধা আসে নাই। আগামীকাল শনিবার, আপনারা আমাদের কথা দিয়েছেন শনিবারের মধ্যে জানাবেন। যদি কোনো কিছু না জানান, আমরা কিভাবে রাস্তা অবরোধ করে, কিভাবে বিক্ষোভ করে টাকা আদায় করতে হয়, এটা টিএনজের শ্রমিকরা জানে। এটা গাছ
আমাদের
আগামী আগামী রবিবার থেকে আমরা সারা গাজীপুর গাজীপুরের গার্মেন্টস শিল্প এবং সারা বাংলাদেশের শিল্পাঞ্চল উত্তপ্ত হয়ে উঠবে। আমাদের এই বকেয়া বেতনের দাবিতে আমরা আমরা সারা বাংলাদেশের গার্মেন্টস শিল্পের শ্রমিক ভাই বোনদেরকে একত্রিত করে আমরা আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে কঠোর আন্দোলন করার হুঁশিয়ারি দিতেছি।
আমরা বলতে চাই,
যেগুলো পাওনা আছে সেগুলো নিয়ে তাল বাহানা চালাইতেছে। কেন তাল বাহানা? আমাদের তো আর কোনো কারোর ভিক্ষাও চাই নাই, কোনো দানও চাই নাই, আমাদের ন্যায্য পাওনা চাইছি। সেটা নিয়ে শ্রম সচিব বিভিন্ন মহল থেকে আমাদের নিয়ে মস্কারা করছে।
তিন মাসের। হ্যাঁ, আমরা আন্দোলন চলতেছে ছয় মাস ধরে।
কোনো সমাধান নাই, কোনো সমাধান না। জিজিএম গেছি, তারপরে ইয়ে শ্রম মন্ত্রণালয় গেছি, সব জায়গা গেছি, খালি হারা আমাদের ভরসা দিয়ে রাখতেছে পর্যন্ত।
হ্যাঁ, আমাদের কোনো টাকা ইয়ে পাওনা দাওনা বুঝাইয়া দিতেছে না। আমাদের হুমকি দেয়, পুলিশের হুমকি দেয়, সেনাবাহিনীর হুমকি দেয়, আমাকে শ্রমিকেরা মারধর করে, মেডিকেলে পাঠাইছে কিছু মানুষ, আবার নেতাগো নামে মামলা দিব। কোন কারণে মামলা দিব? আমরা কি সবজা চাইছি না লীলা চাইছি? আমরা শ্রম দিছি, শ্রমের টাকা দিব মালিকে। মালিকে কেন আমাদের শ্রমের টাকা না দিয়ে ইন্ডিয়া বিদেশে যায় পলাই আছে?
যে গাজীপুর চান্দনা চৌরাস্তায় টিএনজেড গার্মেন্টসের শ্রমিকরা তাদের দাবি আদায়ের জন্য বিক্ষোভ সমাবেশ করতেছে। টিএনজেড এর শ্রমিকদের সাথে কথা বললে তারা জানায় যে তারা তিন মাসের বকেয়া বেতন পাওয়ার দাবিতে তারা এখানে অবস্থান করেছে। এই বেতনের জন্য তারা শ্রম মন্ত্রণালয়ে এবং বিজিএমইতে একাধিকবার স্মারকলিপি জমা দিয়েছে, বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। তারপরেও বিজিএমই, বিকেএমই বা শ্রম মন্ত্রণালয় থেকে তারা কোনো ধরনের আশানুরূপ ফলাফল না পেয়ে তারা এখন রাস্তায় দাঁড়িয়েছে। তারা তাদের পাওনাদির জন্য তারা আগামীতে আরও কঠোর কর্মসূচি হাতে নেবে বলে জানিয়েছে।